P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের এক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা এক বিখ্যাত গান, জাতীয়তাবাদী সঙ্গীত চল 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 নিয়ে আলোচনা করব। এই বিখ্যাত গানটি কাজী নজরুলের সন্ধ্যা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গানটি 1972 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সেনা সঙ্গীতের মর্যাদা লাভ করেছিল। এছাড়াও 1928 সালে ফেব্রুয়ারিতে ঢাকায় মুসলিম লিটারারি সোসাইটির দ্বিতীয় বার্ষিক অধিবেশন উপলক্ষে এই গানটি রচনা করা হয়েছিল। আর এই গানটি 1972-এর 13ই জানুয়ারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সেনা সঙ্গীতের মর্যাদা লাভ করেছিল। এই গানের মধ্যে দিয়ে কবি কাজী নজরুল ইসলাম পরাধীন ভারত তথা বাংলার তরুণ সমাজকে উদ্বুদ্ধ করেছিলেন ইংরেজদের শাসন, শোষণ, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, তাদের বিরুদ্ধে আন্দোলন, প্রতিবাদ এবং বিদ্রোহে সামিল হওয়ার জন্য। আমি এখন তোমাদের সামনে এই গানটি নিয়ে আলোচনা করব। এই গানের সংক্ষিপ্ত অংশ, অর্থাৎ সংক্ষেপিত অংশ তোমাদের পাঠ্য বিষয় হিসেবে তুলে দেওয়া হয়েছে। সম্পূর্ণ গানটি কিন্তু এখানে দেওয়া হয়নি। চল চল চল, কাজী নজরুল ইসলাম। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল। এই ধরণী শব্দের অর্থ পৃথিবী বা ভুবন বা জগৎ। অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। তাহলে কবি এই তরুণ সমাজকে, যুব সমাজকে, অরুণ মানে সূর্য, অর্থাৎ সকালে যে সূর্য ওঠে এবং তার যে রূপ, তার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যের সঙ্গে তুলনা করেছেন।
চল রে চল রে চল মানে হচ্ছে এগিয়ে যাওয়ার কথা বলছেন, অর্থাৎ জীবনে অতীতের দিকে ফিরে তাকানো নয় বা পশ্চাৎ প্রসরণ নয়, কবি বলতে চাইছেন জীবনে এগিয়ে যেতে হবে। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত। অর্থাৎ সেই শাসন শোষণ অত্যাচারের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে, আর মুক্ত করার জন্য এই উষার দুয়ারে আঘাত হানতে হবে এবং তাহলেই কিন্তু প্রভাত রাঙা হয়ে উঠবে। আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। অর্থাৎ সেই ভয়ঙ্কর রাত্রি, সেই শোষিত রাত্রিকেই দূর করার জন্য কি করতে হবে না এগিয়ে যেতে হবে, ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। অর্থাৎ সজীব মানে এখানে জীবিত, অর্থাৎ প্রত্যেককে মন থেকে মৃত্যু হলে বা মন থেকে মৃত হয়ে গেলে হবে না, প্রত্যেককে সজীব বা জীবিত হয়ে থাকতে হবে এবং ইংরেজদেরকে এই ভারত তথা বাংলা থেকে তাড়াতেই হবে, তবেই কিন্তু ভারতের স্বাধীনতা লাভ সম্ভব হবে। আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। বাহু মানে হাত, হাতের কথা বলা হয়েছে। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান। অর্থাৎ কবি এই তরুণ দল বা তরুণ সমাজ বা যুব সমাজকে নৌজোয়ান, নতুন জোয়ানদের সঙ্গে তুলনা করেছেন। অর্থাৎ তারা মনের দিক থেকে তাজা, দীপ্ত এবং বলশালী, অর্থাৎ তাদের বল শক্তিতে তারা বলীয়ান। মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। অর্থাৎ সেই ইংরেজদেরকে ভারত থেকে সরিয়ে ভারতের স্বাধীনতা এনে দেওয়ার মধ্যে দিয়েই সকল মানুষের মধ্যে এক নতুন প্রাণ বা নতুন জীবনের সঞ্চার হবে, কবি সেই কথাই বলেছেন। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল। অর্থাৎ সমস্ত বাধা বিঘ্ন, শিকল, বন্দির বেড়াজাল ভেঙে সকলকে এগিয়ে যেতে হবে এই ইংরেজদেরকে ভারত থেকে সরানোর জন্য। চল চল চল, অর্থাৎ এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। এই অংশটুকুই তোমাদের পাঠ্য বিষয়ের মধ্যে দেওয়া হয়েছে। তোমরা যদি এই গানটি সমগ্র অংশটুকু শুনতে চাও তাহলে তোমরা নজরুলের বিখ্যাত সঙ্গীত সমগ্র থেকে এই গানটি পেয়ে যাবে। তোমরা আজকে আমার এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।